প্রচন্ড কাশি শুরু হয়েছে, কাশি কমছে না, সবে সবে কাশি শুরু হয়েছে। এই কাশি যদি একবার আপনার শুরু হয়ে যায় তাহলে কিন্তু কোনো কোনো ব্যক্তি বা কোনো কোনো ছোটো বা বড়দের প্রত্যেকেরই দশ থেকে পনেরো দিন অথবা কুড়ি দিন পর্যন্ত আপনার কাশি থাকে সাধারণত, এবং তাদের খুবই অসুবিধা হয়, কাশির পরে সর্দি হয়। এই কাশি কমানোর জন্য সহজ উপায় আছে। কাশি আপনার তিন থেকে চার মিনিট অথবা দশ মিনিটের মধ্যে, একদিনের মধ্যেই কাশি কমে যেতে পারে, সেটা যদি আপনি তৎপর হতে পারেন। সকালবেলা উঠেই আপনি হয়তো জল খেয়েছেন, ঠান্ডা জল, অথবা রাত্রে শোয়ার সময় ভাবছেন যে না একটুখানি জল গরম করব। সেক্ষেত্রে যদি মনে করেন যে আমি জলটা বেশি গরম করবো, আবার এখন শোয়ার সময় হয়ে গেছে, এগারোটা বারোটা বাজে, যারা যে টাইমে শোয় আর কি, ওই সামান্য নেগলিজেন্সির জন্য কিন্তু ভোরবেলা থেকেই হয়তো শুরু হয়ে যাবে কাশি। ঠিক সাড়ে সাড়ে পাঁচটা ছটা থেকে শুরু হয়ে যাবে, পাঁচটা থেকেও শুরু হতে পারে, একটু বেলায়ও হতে পারে, সাধারণত ভোরের দিকেই শুরু হয়ে যাবে। আপনাকে এই কাশির থেকে মুক্তি পেতে গেলে বা আপনাদের বাড়ির ছোটো ছোটো ছেলে মেয়ে বড় যারা আছে খুবই কষ্ট পায়, ওষুধ খাবো না, ওষুধ খেলেই কিডনি বা লিভার বা যেগুলো অর্গান আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে অকেজো হতে থাকে, কাশিও কমে না, যে কোনো কাজে মন বসে না। অথচ কম সময় নেব, দশ মিনিট কি পাঁচ মিনিট সময় নেব, তার মধ্যেই কাশি কমে যাবে। সেটা যদি ফলো করতে পারেন তাহলে একমাত্র আপনি কাশিকে রেহাই দিতে পারবেন বা বিদায় দিতে পারবেন। যেমন যারা সিঙ্গার আছে তারা কিন্তু কাশে না খুব একটা, কেন? তারাও মানুষ, তারা কেন কাশছে না? তারা রেগুলার কিন্তু প্র্যাকটিস করে, তার সাথে সাথে গলাও খোলা থাকে। এই ঠান্ডার সময় হয়তো অনেক জায়গায় যায়, সেখানে তাদের গলাটাও খোলা থাকে। আপনি হয়তো বাড়িতে সেইভাবে কোনো মাফলার বা কোনো রকম স্কার্ফ ব্যবহার করছেন না, সেটা তো করতে হবে। তারা রেগুলার কিন্তু গরম জল দিয়ে গার্গেল করে। অনেকে কাশি হলে গার্গেল করছে একবার, হয়তো দুবার, কিন্তু এই গার্গেল করার বিশেষ পদ্ধতি আছে, সেই গার্গেল করার মাধ্যমে আপনার কাশি কমবে। এই গার্গেল করতে গেলে আপনাকে মাত্র পাঁচ থেকে দশ পাঁচ মিনিটের মধ্যে জলটা একটু গরম করে নেবেন। জলটা বেশি পরিমাণেই গরম করে নেবেন। যখন গ্লাসে জল নেবেন, আর জল গরমের মধ্যে নুন দেবেন না, শুধু জল, শুধুমাত্র জল দিয়ে দেবেন। সেই জলে যদি একটু বেশি করে করে রাখেন তাহলে সুবিধা হবে কি, আপনি যে গ্লাসে জল নেবেন, জলটা যদি বেশি গরম হয়ে যায়, আপনার গলা যদি বেশি গরম লাগে, সেই ক্ষেত্রে আপনাকে জল মিশিয়ে নিতে হবে, ঠান্ডা জল বারে বারে একটু মিশিয়ে কম বেশি করে আপনার গলায় একটু গাঢ় আর কি থাকবে, মানে উষ্ণতা, মানে গলাও পুড়বে না, জিভও পুড়বে না, সেই রকমভাবেই আপনাকে গার্গেলটা করতে হবে, যাতে গলায় গরম ভাবটা বেশি লাগে, সেদিকে খেয়াল রাখতে হবে।
এবারে একবার গার্গেল করলে হবে না, পরপর আপনাকে দুই থেকে তিনবার, চারবার, তিন গ্লাস মানে দুই তিন অথবা চার গ্লাস আপনাকে পর পর গার্গেল করে যেতে হবে। তাহলেই দেখবেন হয়তো একবারেও যেতে পারে, অথবা ঘন্টা দেড়েক বা দুয়েক পরে যদি মনে হয় যে আবার হচ্ছে কাশি, তখন আরও দু তিনবার বা অথবা চারবার পরপর গ্লাসটাকে, মানে এক গ্লাসের জায়গায় দু গ্লাস, তিন গ্লাস, চার গ্লাস, এইভাবে যদি আপনি গার্গেল করেন তাহলে কিন্তু আপনি কাশির থেকে মুক্তি পেয়ে যাবেন। আপনি নিজেই বাড়িতে ট্রাই করে দেখুন, যখনই কাশি হবে বুঝতে হবে এই কাশিটা কিন্তু শুধু এই অনেক সময় বিষম লেগে গেছে এই ধরনের কোনো কাশি নয়। এই কাশিটা আপনাকে সঙ্গে সঙ্গে বুঝে নিতে হবে যে এই কাশিটা কিন্তু যদি একবার ধরে নেয় তাহলে কিন্তু দশ থেকে পনেরো দিন বা কুড়ি দিন টেনে দিতে পারে। ওষুধ কিনতে হবে, একটা ওষুধের দাম কম করে একশো হতে পারে, দেড়শো টাকা হতে পারে, ডাক্তারখানা যেতে হতে পারে। আপনি শুকনো আদা খেতে পারেন, যেটা একদম শুকিয়ে গেছে সেই আদাটা গলার মধ্যে রাখতে পারেন। এবং আরও একটা ব্যায়াম দেখিয়ে দিচ্ছি, সে ব্যায়ামটা যদি এইভাবে করেন, যে কোনো একটা বুড়ো আঙুলকে আপ ডাউন করে রাখতে হবে এইভাবে, সেইভাবে আপনি যদি করে রাখেন, এটা ঘুমন্ত অবস্থায় করে রাখতে পারেন, ঘুমিয়ে পড়েছেন ছেড়ে গেছে আবার ঘুম ভেঙে গেছে মনে হচ্ছে, সেইভাবে যদি করে রাখেন আপনি এই অবস্থায় ঘুমিয়ে পড়তে পারেন, যখন খুশি এটা করতে পারেন, খেতে বসতে, টিভি দেখতে বসে, এটা আপনার যখনই মন চাইবে তখনই আপনি এটা করতে পারেন। যে কোনো একটা বুড়ো আঙুলকে আপনি স্ট্রেট এটা রাখতে হবে এইভাবে, তাহলে আপনি কাশি থেকে যখনই সর্দি কাশি বা অন্যান্য অনেক রোগ আছে সেগুলো থেকে আপনি মুক্তি পেতে পারবেন। সেই জন্য প্রথমেই যেই কাশি শুরু হবে এটা বুঝতে হবে যে কুড়ি পঁচিশ দিন থাকতে পারে, ওষুধ খেতে হবে, ডাক্তারখানা যেতে হবে। যারা যেতে চান না, ঘরে বসে শুধু গরম জল করবেন, এক গ্লাস, দু গ্লাস, তিন গ্লাস অথবা চার গ্লাস পর পর, মানে দশ মিনিটের মধ্যে চারবার যদি গার্গেল করেন তাহলে কিন্তু আপনার কাশি সঙ্গে সঙ্গে সেরে যাবে। আর এই ব্যায়ামটা যেটা দেখিয়ে দিলাম এটা আপনি যতক্ষণ খুশি করতে পারেন, দশ মিনিট, কুড়ি মিনিট, আধ ঘন্টা। একটু টান টান থাকবে হাতে, এটা হাতের মধ্যে আঙুলগুলোকে ঢুকিয়ে দিলাম সবগুলোকে দিয়ে জাস্ট টান টান করে রাখতে হবে, এরকম উঁচু আর এরকম নিচু। ঘুমো ঘুমিয়ে পড়বেন, তাতেও কোনো অসুবিধা নেই, হয়তো খুলে গেল ঘুমন্ত অবস্থায়, আবার যখন ঘুমিয়ে গেছে তখন আবার লক করে দেবেন। তাহলে আপনাকে একটু চিত হয়ে শুতে হবে, তাহলেই সেই সেই ক্ষেত্রে রাখতে হবে, কারণ অন্যভাবে শুয়ে থাকলে, পাশ শুয়ে থাকলে কিন্তু হবে না। সেই জন্য চিতভাবে শুয়ে থাকবেন, এরকম আঙুলটা ঢুকিয়ে দেবেন, যে কোনো একটা বুড়ো আঙুলকে জাস্ট স্ট্রেট উঁচু করে রাখার চেষ্টা করবেন। এভাবে ঘুমিয়ে পড়তে পারেন, এভাবে ব্যায়াম করতে পারেন, টিভি দেখছেন, পড়তে বসেছেন, স্ট্রেট রাখবেন পেট দেওয়া শির দেওয়াটাকে, তাহলে সুবিধা হবে মেন বোনটা। তাহলে কাশি সব থেকে সহজ পদ্ধতি যে বিনা পয়সায় আপনি ঘরে আপনি সারাতে পারছেন। আজকে এই পর্যন্ত, এখানে শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।